গর্ব বাংলার সাহস দেশে মুর্শিদাবাদের ছেলে শুভজিৎ রায় আজ শুধু পরিবারের নয় গোটা রাজ্যের গর্ব জম্মু কাশ্মীরে কর্মরত বিএসএফ কনস্টেবল শুভজিৎ অপারেশন সেন্দুরে নজর কাড়া সাহসিকতা দেখিয়ে শত্রুর মোকাবিলা করেছেন জিতে আর সেই সাহসিকতার জন্যই তাকে সম্বর্ধনা দিলেন মুর্শিদাবাদের শাসক রাজশ্রী মৈত্র সোমবার প্রশাসনিক ভবনে জেলা শাসকের হাত থেকে গ্রহণ করলেন সম্মানপত্র ও পুরস্কার সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে তিনি বললেন দেশের জন্য কিছু করতে পারা আমার গর্ব এই সম্মান আমাকে আরও দায়িত্ববান করবে আজ আমরা যারা নিরাপদে আছি তাদের পেছনে আছেন এই রকম বীররা আসুন আমরা সবাই মিলে সাহসী জওয়ানকে কনিস জানাই লাইক দিন কমেন্ট করুন সালুট শুভজিৎ শেয়ার করে ছড়িয়ে দিন বাংলার এই গর্বের কাহিনী কেমন লাগছে আপনার আমার খুব ভালো লাগছে অ্যাজ আ ওয়াইফ আমার প্রচন্ড প্রাউড ফিল হচ্ছে সেদিন প্রচন্ড ভয়ও পেয়ে গেছিলাম কেন লাইফের ব্যাপার ছিল কিন্তু ও প্রচন্ড শক্ত ছিল বলছে ভয়ের কিছু নেই যা হবে হবে এটার জন্য আমি এখানে এসেছি তার জন্য ভয়ের কিছু নেই ভগবান আছে আর আজকে যখন শুরু স্টার্ট হয়েছে তখন শেষ তো হবে

একদম মেনলি যখন স্টার্ট হয়েছিল সুন্দর অপারেশন সাত তারিখে স্টার্ট হয়েছিল তখন থেকে ও বলছিল হয়তো ফোন কন্ট্যাক্ট বেশি হবে না তো ভয় কিছুর নেই তুমি যেমনি আমি টাইম পাবো বা কিছু চান্স পাবো আমি কন্ট্যাক্ট করব তো হট করে আট তারিখেও নেটওয়ার্ক ডাউন হয়ে গেল মানে আমি বুঝতে পেরে গেছি কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে আমরা নিউজ ওপেন করলাম তো নিউজটা আমরা সবই দেখতে পাচ্ছি স্টার্ট হয়ে গেছে তো খুবই কম কন্ট্যাক্ট হয়েছে মিডল মিডলে মাঝে মধ্যে খুব কম চান্স পেয়েছে কিন্তু হ্যাঁ এটুকু খবর পাচ্ছিলাম কি না ভালো আছে এতে আমরা স্যাটিসফাই ছিলাম যে যখন থামলো সিজ ফায়ার হলো তখন একটু নাই স্যাটিসফ্যাকশন হলো কিন্তু হ্যাঁ আমরা কেউ উইক হয়নি ও ফুল ফ্যামিলি ফুল সাপোর্টেড ছিলাম কি না প্রচন্ড খুবই টেনশন মানে আমরা ও মানে অ্যাকচুয়ালি হিন্ট প্রপার হিন্ট তো দিবে না কেন যতই হোক সবাই যাবে বলছিল কিন্তু স্ট্রং সবাই একসাথে আছি কোনো ব্যাপার নেই যেটা হবে হবে এর এসছি তো আর ফোনে যোগাযোগ হচ্ছিল হয়তো সেকেন্ড কিছু সেকেন্ডের জন্য কথা বললো ফোন নিয়ে নিল এরকম টাইপের প্রচন্ড মানে আমি ভাবতে পারিনি ও আমাকে বলছিল এরকম হবে হবে তো মানে কি হবে হয়তো মানে কি কালকে যখন বললো কি না সত্যি ডেকেছে আমার খুবই ভালো লেগেছে আমি খুবই এক্সাইটেড ছিলাম দেখার জন্য প্রচন্ড রিক্স থাকে হ্যাঁ অ্যাকচুয়ালি জেনেই তো আমরা আগে বেড়েছি ও বিএসএফ সবকিছু জেনে এক্সপেক্ট করে আমি ওর সাথে আগে লাইফে আমি ওকে ফুল সাপোর্ট করবো আগের জন্য আমি হাউস ওয়াইফ রিয়া রয় কাশিম বাজার এক টাইমে সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর তারপর আমরা রিপ্লাই দিই কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক কারোর সঙ্গে ঝামেলা হোক কিন্তু সেই রাতে প্যালগাম আটাক যখন হয়েছিলো তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে আমাদের অফিসার বগারা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো তোমরা সেই হিসাবে থাকো তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম আমাদের যত হাতিয়ার আছে আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে তো আমরা টোটাল আট থেকে দশজন ছিলাম আট থেকে দশজন ছিলাম তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম করতে করতে সেদিনকার রাতের বেলায় যেই রাতে ঘটনাটি হয়েছিল আট তারিখ আর ন তারিখ আট নয় আট তারিখ আর ন তারিখ সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফসার আমাদের ছিল অমান অফিসার তিনি বলেন যে এই জায়গায় পাকিস্তান এই পোস্টে ফায়ার করতে হবে তো আমরা সেই হিসাবে রেডি ছিলাম বলো পাঁচ মিনিটের মধ্যে করতে হবে তো আমরা পাঁচ মিনিটের মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটার আমাদের লে ছিল অলরেডি সব কিছু ওকে ছিল আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে সেই জায়গার আমরা ছাড়ি সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই সেখান থেকেও আমরা ফায়ার করি মিনিমাম টুয়ে টুয়েলভ বোম ফায়ার করি সেখান থেকে ছাড়ি জায়গা অন্য জায়গায় গেলাম সেইখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিলো ছোটো হাতিয়ারগুলোর যেগুলো বড়ো ইয়ে আছে ডাইরেক্ট ফায়ার চলছিলো আমাদের উপান্ত হ্যাঁ ওপ্রান্ত থেকে চলছিলো আমাদের থেকেও চলছিলো ওদের কাছ থেকেও চলছিলো আমরা দেখতে পাচ্ছি কারণ ট্রেসার ট্রেসার বগারা ছিল রেড কালারের হোতায় মানে হয় তো এগুলো চলছিলো তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম তখন ফায়ারটা থামলো না কিন্তু তখন আমাদেরকে সাহা বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশান যেটা আছে সেখানে যাও সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি সেখানে ফায়ার করো সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয় দেওয়ার পর আমরা ফায়ার করি তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে সাতটা মানে সাত আটজন মিলিটিয়েন্ট বাকাররা ছিল তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায় তারপর সেখানকার যত ইয়ে পাকিস্তান রেঞ্জার বাকারা ছিল তারাও সেখান থেকে চলে যায় দৌড়িয়ে ঘাটি ছেড়ে চলে যায় পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায় তা আমরা আমি আমি এসসি টোয়েন্টি ডেজ হলো ছুটি তো ছুটির আগে পর্যন্ত তারা এখন মধ্যে রিটার্ন আসেনি এখন ওই হ্যাঁ পাকিস্তান পাকিস্তান পোস্টে যারা আছে তারা আসেনি তো আমি ছিলাম হচ্ছে ছিলাম জম্মু জম্মুর পড়ে সেক্টর সেখানে ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে আমাদের তো কিছুই হয়নি কারণ আমাদের তো ওদের ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে না কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে ডবল ডিফেন্স বানানো আছে টোটাল তিনটে লাইন বানানো আছে মানে আমাদের কামান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে ডিফেন্স বানানো আছে ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম তাতে আমাদের জখ্মি হয়েছে মারা গেছে অনেকজন সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বন্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে তার জন্য দেশের জন্য এত বড় একটা অপারেশান সাকসেস করার পর কেমন অনুভূতিটা খুবই ভালো লাগলো অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মকা পায় না আমি মকা পেয়েছি আর সেদিন কত রাত আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক বরবাদ করবো আরও কিন্তু মকা একদিনই পেয়েছি একটা রাতই পেয়েছি এই মকাটা পাওয়ার জন্যই তো দেশের এক যত্ন একদম একদম খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতাম তো পদক্ষেপ নিলাম ভালো ভালো লাগলো খুবই আর চাই এরকম হোক আমি তো চাই কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না খুবই ভালো লাগছে ডিএম এম খুবই ভালো খুবই ভালোভাবে কথা বললো আট আট নয় আপনার ব্যাটিলিং কতজন সাত নয় মেয়ে আমরা টোটাল যে জায়গা থেকে ফায়ার করছিলাম আমরা টোটাল ছিলাম আট থেকে নজন ছিলাম আর আমরা আট নজনই করছিলাম এক জায়গা থেকে আর বাদ যারা ডাইরেক্ট ফায়ার করছিলো তারা তো আগে থেকে করছিলো ছোট হাতিয়ারে তারা করছিলো আর আমরা আটজন ছিলাম যেটা বড়ো হাতিয়ারে করছিলো মানে বোমা বোম যেগুলো পড়ে সেগুলো আমরা করছি আমার নাম শুভজিৎ রায় আমার কাশিমবাজার বহরমপুর কাশিমবাজারের বাড়ি